السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যারা মৃত হয় আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত এবং তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়।
লাগবে না, এই লাগবে না।
বলেছেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের পাখি যেগুলো রয়েছে সবুজ পাখিদের মধ্যে তাদের প্রাণগুলোকে আল্লাহ তাআলা স্থাপন করে দেন। এই পাখিগুলো জান্নাতের বিভিন্ন রিজিক ভক্ষণ করে থাকে এবং তারা একটা পর্যায়ে আল্লাহর আরশের কাছে এসে পরস্পর কথোপকথন করে শহীদরা। সেখানে তারা পরস্পর যখন বলে যে আমরা যে রিজিক প্রাপ্ত হচ্ছি, আল্লাহর কাছ থেকে যে নিয়ামত পাচ্ছি, জানি না আমাদের পরিবার আমাদেরকে নিয়ে কতটা কষ্ট অনুভব করছে এবং আমাদেরকে নিয়ে কতটা ভাবনায় আছে। তো সে জায়গা থেকে তোমাদের মধ্যে কি কেউ আছো আমাদের পরিবারের কাছে গিয়ে সান্ত্বনাটা দিবে যে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক প্রাপ্ত হচ্ছি এবং আল্লাহ তাআলার নিয়ামত আমরা এখানে ভক্ষণ করছি। আমরা শহীদ পরিবারের কাছে এতটুকুই বলতে চাই, যারা শহীদ হয়েছে নিঃসন্দেহে তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হবেন এবং শহীদ হিসেবে আপনাদের পরিবারের প্রত্যেকের সদস্যের মর্যাদাকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে অনেক বেশি মর্যাদা বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ।
ভাই, দিতে না বলছে।
এবং আমরা এটা বলতে চাই যে যারা আজকে আবু সাঈদ থেকে শহীদ আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে, তারা যে চেতনা রেখে গিয়েছে, তারা যে স্পিরিট রেখে গিয়েছে এবং এই আন্দোলনে সামগ্রিকভাবে যদি আমরা বিশ্লেষণ করি, শাহাদাতের তামান্নাটা ছিল বড় একটা শক্তি সেখানে। এবং প্রত্যেকটা আন্দোলনের কর্মী সাথী ভাইয়েরা যে আমরা শহীদ হয়ে যাব কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করব না।
কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদ আবদুল্লাহর জানাজা হয়েছে। তিনি গত
الله أكبر.
5ই আগস্ট আহত হয়েছিলেন এবং আজকে সকালে মৃত্যুবরণ করেন রাজধানীর সিএমএইচ হাসপাতালে। শহীদ আবদুল্লাহ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের।
الله أكبر.
3 মাসের বেশি সময় চিকিৎসাধীন অবস্থায় তার আজকে সকালে তিনি ইন্তেকাল করেন। এই মুহূর্তে তার জানাজা পরিচালনা হচ্ছে। সরাসরি আমরা কেন্দ্রীয় শহীদ।
الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.